এখানে বসো। ও আল্লাহ, বাজার করে এই দুই হাত আমার মনে হচ্ছে আমি সর্বনাশ হয়ে গেছি, দুই হাত লেগে গেছে এতগুলা জিনিস টানিয়ে আনা। কি আর কব তোমাদের, এই পোটলাগুলো দেখলেই অবাক হয়ে যাবে। এক একটা পোটলা টানিয়ে আনতে গিয়ে আমি মনে করো যে একটা অজ্ঞান হয়ে যাই। ওরে বাপরে বাপ।
গায়ের ভেতর ঢুকে গেছে।
তো বন্ধুরা, আমি একা একাই বাজার করে খাই।
হ্যাঁ
আজকে আমি বাজারে হাট শেষে গেছি, মানে এখানে আবার হাট হয় দুই দুই দিন সপ্তাহে। তো এই যে প্রথমে গেলাম, ছেলোয়ার টেলোয়ার নাই, ওই জন্য একটা ছিট কাপড় নিয়েছি, আমি তো গরিব মানুষ। আর এই যে একটা সেট নিয়েছি বাটিক।
হ্যাঁ, এটা একটা হবে কুমড়া লেগেছে,
এটা করতে করতেই মনে হলো যে হচ্ছে আমি একটু কাঁচা তরি তরকারি কিনি।
কুমড়া।
এই বোতলটা দোকানদার আমাকে ফ্রি দিয়ে দিয়েছে ভালোবেসে।
এটা হলো হালখাতা।
আরে ভালোবাসা তুই করলি নৈরাশা।
আমু আমু
আর বাচ্চার জন্য যা যা কিনেছি, এটা কিনেছি ছেলের জন্য। ছেলে মনে করেছে এটার মধ্যে বন্দি কিছু আছে, এই প্যাকেটের মধ্যে আইনা ফাটা ফোটা সারা। এই যে এক প্যাকেট নিয়েছি, নিজের না থাকলেও তো বাচ্চার জন্য নেওয়াই লাগে।
এইটা আছে, এইটা বন্ধুরা, বন্ধুরা এইটা আছে।
তো যাও। আর এই যে ভিনেগার কিনছি, আচার বানাবো ভিনেগারের জন্য। ভিনেগার মানে আচারের জন্য কিনেছি, আর ভিনেগারের জন্য তো আচারের জন্য। আর যেটা কিনেছি ডায়েট কন্ট্রোল করার জন্য আটা। হাইরে, আগে শুনতাম গরিব মানুষ আটা খায়, আমি তো গরিবে আছি, কিন্তু এখনকার ধনীরা আটা খায়, তা আমি একটু ডায়েট কন্ট্রোল করার জন্য আটা কিনেছি। আর এ দেখেন সস্তার কি দুরবস্থা। হ্যাঁ, এখানে আমি কিছু শসা নিয়েছি, আর সাথে নিয়েছি ধুন্দুল। এই প্যাকেজটাই মাত্র পঞ্চাশ টাকা, দামেও সস্তা, ময়দার বস্তা। আর আরেকটা জিনিস দেখেন, এই কচি কচি জালিগুলা, তিন পিস জালি এক দোকানে গেছিলাম, দাম দাম চাইছে বেশি, তো পরে আর এক দোকানে আইসা এই তিন পিস জালি নিচে বিশ টাকা। তো জালিগুলা ভালো হয়েছে না বলেন তো? এই যে কি সুন্দর জালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনূস সরকার বারে বারে দরকার। আর এই যে সর্বোপরি আমি আলু প্রিয় মানুষ, দুই কেজি আলু কিনেছি। তো আজকে আমার এত পরিমাণ খুশি লাগতেছে, এত পরিমাণ খুশি লাগতেছে যেটা বলে বোঝাতে পারবো না। একশো টাকা নিয়ে যায় আমি এত এত সবজি কিনেছি, শসা, ধুন্দুল, জালি, আলু।
কিনতে পেরেছি, কিন্তু গত বিগত ছয় মাস সাত মাস আগে একশো টাকা নিয়ে গেলে এক কেজি বাজার কিনলে আর কোনো পান্তা খাবার লবণটাও কেনা যেত না। তো এটাই হচ্ছে আর জীবন। তো যাই হোক, সব মিলে আমার এই বাজারগুলো আপনাদের কাছে কি রকম লাগলো, কেমন হয়েছে সস্তাতে বস্তা ভরা বাজার, সবাই একটু কমেন্টস করে আমাকে জানাবেন আর আমার পাশে থাকবেন। আর ভিডিও এত কষ্ট করে মেক করতে হয় যা বলার বাহিরে, অনেক কষ্ট করে ভিডিও মেক করতে হয়। তো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্টস করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন। বাই বাই, খোদা।